হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আমি ইনশাআল্লাহ ভালো আছি, আপনারা কেমন আছেন? মনে হয় আল্লাহর রহমতে ভালোই আছেন, আমিও ভালো আছি। এখন আমি রান্না করবো, চলেন দেখবেন। আজকে রান্না করবো ইলিশ মাছ দিয়া, এই যে গাছের বেগুন, নিজের গাছের বেগুন, আর নিজের গাছেরই এই নিজেই লাগাইছি ডাঙ্গুয়া, ডাঙ্গা কয়, ডাঙ্গুয়া কয় নাকি ডাঙ্গা কয়, ওটা দিয়ে ইলিশ, এই চিংড়ি মাছ দিয়ে রান্না করবো। এই সব কিছু আমি কুটে নিছি একবারে। এখন আমি ওই হলুদ দিয়ে দিলাম, মশলা মাখিয়ে নিতেছি, মাছ ভাজি করবো আর কি। লবণ, একটু মরিচের গুঁড়ো, একটু দূরে বন্ধ করো। ইলিশ মাছ মাখাই হেলাইছি। মাখাই রাখছি। এখন তেল কড়াই গরম দিয়ে নিই। আমি তেল দিয়ে দিলাম, হ্যাঁ, কড়াইতে। কড়াই গরম হয়ে গেছে। গরম তেল। মাছ দিয়ে দিলাম, বড় আছে মাছটি। আমি চুলাটা ধরাই দিতেছি, চিংড়ি মাছ রান্না করব। তেল দিয়ে দিতেছি। এই যে তেল।
আর ওইদিকে মাছ ভাজি হইতেছে।
আর এই যে পেঁয়াজ, পেঁয়াজ দিয়ে দিতেছি। পেঁয়াজটা ভাজি হোক। মাছ উল্টে দিতেছি।
মাছ এক পাশ ভাজি হয়ে গেছে। এখন উল্টে দিতে আছে।
করে তাহলে মাছ উল্টাতে খুব সহজ।
পেঁয়াজ ভাজি হয়ে গেছে।
হ্যাঁ, পেঁয়াজ ভাজি হয়ে গেছে, চিংড়ি মাছ দিয়ে দিতেছি। চিংড়ি মাছের সাথে একটু লবণ দেব, লবণ দিয়ে দিতেছি, একবারই দিয়ে দিই। মাছ ভাজিটা হয়ে গেছে, উঠে ফেলাইতেছি।
আমরা তো মানুষ তো বেশি না, এই জন্য মাছও কম।
হ্যাঁ,
মানুষ হিসাবে মানুষ মাছ, আমরা মানুষ হয়েছি তিনজন।
একটু
চিংড়ি মাছ কষানি হয়ে গেছে
না এই দিছি, জল দিছি, এখন ওই মশলা দেবো আর কি, মশলা দেওয়া হয় না তো, খালি লবণ দিছি।
তো, মানে এখনো মশলা দেওয়া হয় নাই।
এই মরিচের গুঁড়া, মরিচের গুঁড়া দিলাম, একটু ঝাল বেশি খাই, ঝাল একটু বেশি দিলাম,
জাল না হইলে আবার আমরা খাওয়া
সুন্দর হয় না, মজা হয় না।
মানে টেস্ট লাগে না, জাল দিতেই হইবে।
এই যে হলুদের গুঁড়া,
কারণ আমরা বাংলাদেশি না, বাংলাদেশিরা তো জাল খাই অভ্যাস, জাল না হইলে আর ভালো লাগে না, এই জন্য জাল দিতেই হইবে।
এই যে দেখেন, ওই জিরা, ধনিয়া আর একটু আদা, অল্প একটু, সব কিছু একবারে দিয়ে দিলাম। চুলাটা বাড়াই দিই,
মাছের জন্য পেঁয়াজ এবং মশলা সবকিছু দেওয়া হবে এখন মাছ বোনের জন্য নাকি?
পেস্ট দিয়ে দিছি, মাছ বেগুন, মাছ ভাজা।
আমার সাথে বেগুন আছে,
এটাও কষানো হয়ে যেতেছে।
এখান দিয়ে এটাও হইতেছে,
আর এটাও হইতেছে
এখান দিয়ে মাছের জন্য রেডি হইতেছে।
মাছ বেগুন। তেল উঠে গেছে ওটা।
হয়েছে।
হ্যাঁ, তেল উঠে গেছে, এখন এই তরকারি দিয়ে দিন।
তরকারি, এগুলো কিসের তরকারি?
ডাঙ্গা, ডাটা বলে, ডাটা, হ্যাঁ।
ডাটা, ডাটা বলে।
হ্যাঁ, আর দুইটা আলু দিয়ে দিচ্ছি ছোটো ছোটো।
ডাটার সাথে আলু আছে। এগুলো হইতে থাকো, তারপরে আসি মাছের কাছে।
ঢাকনা দিয়ে দিলাম, এটা কষা। মাছের মশলা দিয়ে দেবো, মশলা দিয়ে দেবো।
একটু ঝোল, যাতে মশলাগুলো না পড়ে যায়।
এই জন্য মরিচের গুঁড়া,
একে একে সব মশলা,
এই লবণ,
মানে মশলা বলতে মাংসের মধ্যে যত মশলা দেওয়া হয় মাছের মধ্যে তো লাগে না সবকিছু।
অত মশলা লাগে না, অল্প লাগে। অল্প হলুদের গুঁড়ো দেবো না,
এই
এই দিতেছি,
কত
দিয়ে দিতেছি।
পেঁয়াজ
মশলা কষানো হয়ে গেছে।
কষানো হয়ে গেছে। এখন আলু আর বেগুন একসাথে, মানে মাছের সাথে আর কি।
আর বেগুন বেশি ঝোল রাখবো না, একটু মাখা মাখা রান্না, মাখা মাখা রান্না করলে তো আমার গাছের বেগুন, আমি ছাদে গাছ লাগাইছি।
তাই আমরা তো এগুলো সব গাছের নিজের আর কি। আমরা ছাদে যে বেগুন গাছ লাগাইছি, ওখানে বেগুন হয়েছে, কিন্তু আলু তো আর হয় নাই, আলু হয়েছে কিনা। <laughs> লাগানো লাগানো সম্ভব হয় না, টবের মধ্যে তো আর আলু ঠিক মতো হয় না, নাইলে তো যদি হইতে না তাইলে লাগাইতাম ঠিকই।
আলু তো একবার হয়েছিল মনে আছে, লাগাই।
তো বিদেশের বাড়ি তো বেশি কিছু আবার লাগানো সম্ভব হয় না, জায়গা কম, আমরা দেশের মতন তো খোলামেলা জায়গা নাই। তারপরেও আলহামদুলিল্লাহ।
একটু টমেটো দেবো কয়টা, হ্যাঁ টমেটো দিয়ে দিলাম, টমেটোটাও কষানো হবে,
টমেটো,
টমেটোটাও কষানো হবে, কষানো।
টমেটো দিলে তো ভালো হয় তরকারি, স্বাদ লাগে,
হ্যাঁ টক টক লাগে, একটু স্বাদ লাগে।
টেস্ট বেশি হয় তরকারি। আবার সবাই কিন্তু পছন্দ করে না।
একটু লাড়া দিই, আমি পছন্দ করি। মানে এটা জল দাম,
আর এই মাছের তরকারি মানে কষানি হয়ে গেছে, এখন একটু জল দেওয়া হবে নাকি?
জল দাম, কষানো হয়ে গেছে। হ্যাঁ কষানো হয়ে গেছে।
তাই আমরা তো ভিডিও লম্বা বেশি করতে পারি না, তার কারণ আমরা তো এখন নতুন। তাই আস্তে আস্তে ইনশাল্লাহ আরো ভালো হইবে নি।
জলদি দিলাম, গরম জল কিন্তু দিছি।
ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ, গরম দিছি দেখে দেখছেন ইয়ে হইতেছে, বলকাইতেছে তাড়াতাড়ি। মাছও দিয়ে দেওয়া যাবেন।
তরকারি কালারটা তো অনেক সুন্দর হয়েছে।
হ্যাঁ, সুন্দরী। আমার তরকারির কালার আবার কত সুন্দর হয়েছে, সুন্দরী। অনেকে খাইয়ে তো প্রশংসাই করে।
অবশ্যই তরকারি ভালো হইলে একজনে খাইলেও তো প্রশংসা করে যে ভালো হয়েছে।
এই যে মাছ দিয়ে দিতেছি কিন্তু। আর দেখতেও সুন্দর হইতো, সুন্দর জিনিস খাইতেও সুন্দর। এখন ডাইকা দিমু, ঢাকনা দিয়ে দিমু। আর ওইটা একটু জল দম দেখলে, ওইটা জল দেওয়া তো একটু দেরি হয়ে মনে দেখতে পেলে।
এটাও তো জল দেওয়ার লাগবে।
ওইটা জল দেওয়া অনেক টাইম হয়ে গেছে, কষানো হয়ে গেছে, কষানো হয়ে গেছে। জল দিয়ে এটা জল দিয়ে গরম জল তো দিয়ে দিলাম। ধনিয়া পাতা দেবো কটা পরে।
ধনিয়া পাতা
হ্যাঁ, ধনিয়া পাতা দিলে স্বাদ হয় তরকারিতে বেশি।
জল দেওয়া হয়েছে। এখন মাছের তরকারি হইতেছে।
ধনিয়া পাতা দিলে ওটা সময়। বন্ধুরা, এখন আমি ধনিয়া পাতা দিয়ে দিতেছি। হ্যাঁ, ধনিয়া পাতা তো তেলে রাখছি, এই ফ্রিজারে রাখছি, ওই জন্য ওই
ধনিয়া পাতা দিতে আছে, মানে আগে কাটি ধনিয়া পাতা ফ্রিজে রাখছিল, ওই জন্য মানে তাজা দেখা যায় না।
তেলে এই কি কয় ফ্রিজার, হ্যাঁ ডিপে, হ্যাঁ ওই জন্য এটা কটা দিয়ে দিই।
হ্যাঁ, ফ্রিজে রাখছে ডিপে, আগে কাটি রাখছিল, কারণ সবসময় তো আমরা তাজাটা পাই না, এই জন্য। তো
আমাদের দোকান এখান থেকে অনেক দূরে, এটাও একটু দিয়ে দিলাম ধনিয়া পাতা।
তাই আমাদের তরকারি তো ইনশাল্লাহ হয়ে গেছে নাকি?
বন্ধুরা, তরকারি তো হয়ে গেছে।
হয়ে গেছে।
বন্ধুরা, আমার তরকারি তো হয়ে গেছে রান্না করা, এটা হয়ে গেছে, দুটোটা তরকারি হয়ে গেছে। দেখেন তো বন্ধুরা কেমন দেখা যাচ্ছে আমার তরকারি, অনেক সুন্দর হয়েছে কিন্তু।
ক্যামেরাকে কিরকম দেখা যায় এটা তো বলা যায় না, কিন্তু আসলে অনেক সুন্দর হয়েছে, তাই আর কি।
আমি জানি না, কিন্তু তরকারি অনেক সুন্দর হয়েছে, খাইতে অনেক স্বাদের।
হয়,
হুম হুম।
ঠিক আছে।
বন্ধুরা, আমাদের তরকারি শেষ, রান্না করা শেষ হয়ে গেছে।
রান্না করা।
তাই সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের পাশে থাকবেন। তাই ইনশাল্লাহ আবার পরবর্তী ব্লগে দেখা হবে। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। ওকে, খোদা হাফেজ।